রোশনির প্রশ্নের উত্তরে মিঠি যখন বেশ জোর দিয়েই বলল যে কৃষাণুকে নিয়ে চিন্তা করার জন্য সে নিজেই যথেষ্ট, তখন ঘরের পরিবেশটা মুহূর্তের জন্য থমকে গেল। বর্ষার চোখে এক অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল, তা কি বিষাদ নাকি অন্য কিছু বোঝা দেয়। ওদিকে বাইরের ঘরে কমলিনী তখনও অস্থিরভাবে পায়চারি করছেন। বর্ষার বলা কথাগুলো তার কানে বিষের মতো বিঁধছে। আশীর্বাদের পর যদি বিয়েটা না হয়? তিনি ভাবছিলেন, মিঠি তো কোনোদিন এমন অবাধ্য ছিল না, কিন্তু ইদানিং ওর শরীর আর মনের ওপর দিয়ে কি বয়ে যাচ্ছে তিনি যেন ঠিক বুঝে উঠতে পারছেন না। তিনি মনে মনে ভাবলেন, মিঠি কি কিছু লুকোচ্ছে? কৃষাণুর বাড়ির লোক এলে যদি কোনো কেলেঙ্কারি হয়? তিনি আলমারি থেকে বের করা শাড়িগুলো আবার ভাঁজ করতে করতে দীর্ঘশ্বাস ফেললেন। মিঠিল বর্ষার কথোপকথন। মিঠিল লক্ষ্য করল বর্ষা যেন আজ একটু বেশিই আবেগপ্রবণ হয়ে পড়ছে। সে বর্ষার কাছে গিয়ে শান্ত গলায় বলল, বর্ষা, তুমি বাচ্চা নিয়ে মিঠিকে ওভাবে না বললেও পারতে, দেখছই তো মেয়েটা এমনিতেই অসুস্থ। বর্ষা জানলার গ্রিলটা শক্ত করে ধরে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে বলল, আমি কি মিথ্যে বলেছি মিঠিল? আমার যে কোল খালি, সে যন্ত্রণা তো আমি ছাড়া কেউ বুঝবে না। মিঠিকে আমি বোন বলে মানি, তাই তো বললাম ওর বাচ্চা হলে আমি নিজের আঁচলে আগলে রাখব। এটাকে তুমি অপরাধ হিসেবে নিচ্ছ কেন? মিঠিল দেখল বর্ষার গলা বুঝে আসছে। সে আর কথা বাড়াল না, কিন্তু তার মনে হল বর্ষার এই অতিরিক্ত ভালোবাসা কোথাও যেন এক প্রচ্ছন্ন ঈর্ষার রূপ নিচ্ছে। রাতের নিস্তব্ধতায় মিঠি ও কৃষাণু। রাত তখন গভীর। মিঠি বিছানায় শুয়ে ছটফট করছিল। হঠাৎ ওর ফোনে একটা মেসেজ এলো। কৃষাণু লিখেছে, ঘুমিয়ে পড়লে? কাল মা বাবা কিন্তু খুব উৎসাহ নিয়ে যাচ্ছেন। রেজিস্ট্রেশনের নোটিশ পিরিয়ডটা শেষ হলেই আমরা পাকাপাকিভাবে একে অপরের হয়ে যাব। তুমি খুশি তো মিঠি? মিঠির চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ফোনের স্ক্রিনে আঙুল বোলাল, কিন্তু কোনো উত্তর দিতে পারল না। তার শারীরিক অস্বস্তিটা যেন বেড়েই চলেছে। মনের মধ্যে এক পাহাড় প্রমাণ বোঝা, যে কথা সে কাউকে বলতে পারছে না, অথচ যেটা চারপাশের মানুষের নজরে পড়ে যাচ্ছে। পরের দিনে সেই মাহেন্দ্রক্ষণ। পরদিন সকালে কমলিনীর বাড়ি যেন উৎসবের চেহারা নিল। বর্ষার মিঠিল মিলে ঘরদোর ফুল দিয়ে সাজাল। কমলিনী নিজের হাতে পায়েস রান্না করলেন। মিঠি একটা হালকা নীল রঙের শাড়ি পরেছে, চোখে ঘন কাজল দিলেও তার গালের ফ্যাকাশে ভাবটা ঢাকা যাচ্ছিল না। বেলা বাড়তেই কৃষাণু তার বাবা মাকে নিয়ে এসে পৌঁছল। কৃষাণুর মা সুজাতা দেবী মিঠিকে দেখেই জড়িয়ে ধরলেন। এতটুকু হয়ে গেছিস কেন মা? কৃষাণু ঠিকই বলছিল, তোর শরীরটা ভালো যাচ্ছে না। মিঠি ম্লান হেসে প্রণাম করল। কৃষাণুর বাবা আর মিঠিল মিলে সোফায় বসে রেজিস্ট্রেশনের কাগজপত্রের কথা আলোচনা করতে শুরু করলেন। কৃষাণু আর চোখে মিঠিকে দেখছিল। সে লক্ষ্য করল মিঠি বারবার হাতের তালু ঘামছে আর অস্থির হয়ে দরজার দিকে তাকাচ্ছে। একটি আকস্মিক মোড়। সবাই যখন হাসাহাসি করছে, তখনই হঠাৎ করে বর্ষা বলে উঠল, কাকিমা, রেজিস্ট্রেশনের কাজটা তো হবেই, কিন্তু তার আগে মিঠির একটা ভালো ডাক্তার দেখানো দরকার। ওর যা শরীর, তাতে বেশি দেরি করা ঠিক হবে না। সুজাতা দেবী অবাক হয়ে বললেন, কেন, কি হয়েছে মিঠির? বর্ষা একটু ইতস্তত করার ভান করে বলল, আসলে ওর বমি আর মাথা ঘোরাটা ঠিক স্বাভাবিক মনে হচ্ছে না।
পুরো ঘরে একটা পিনপতন নিস্তব্ধতা নেমে এলো। কৃষাণু উঠে দাঁড়িয়ে মিঠির কাছে গিয়ে নিচু স্বরে জিজ্ঞেস করল, মিঠি, তোমায় আমি কালও তো জিজ্ঞেস করেছি, তুমি কি কিছু গোপন করছ? মিঠি দেখল সবার চোখ তার দিকে। সে বুঝতে পারল এই পরিস্থিতি আর মিথ্যে দিয়ে সামাল দেওয়া যাবে না। সে শক্ত হয়ে দাঁড়িয়ে রোশনির দিকে একবার তাকালো, তারপর বর্ষার দিকে ফিরে বলল, বর্ষাদি, তুমি যতটা আমার কথা ভাবছ ততটা না ভাবলেও চলবে। আমার কি হয়েছে আর কি হয়নি সেটা আমি আর কৃষাণু বুঝে নেব। আজ এখানে আশীর্বাদের কথা হতে এসেছে, অন্য কিছু নয়। মিঠির এই বলিষ্ঠ রূপ দেখে কৃষাণু কিছুটা আশ্বস্ত হলেও কমলিনীর বুকটা দুরু দুরু কাঁপতে লাগল। তিনি বুঝলেন এই ঝড়ের মেঘ সহজে কাটবার নয়।